Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে আমরা আবারও চলে এসেছি জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়েডিং স্পেশাল কিছু লাইট ওয়েটের কালেকশন। তো ভিডিওটা শুরু করব, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। পয়লা বৈশাখ উপলক্ষে জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে কিন্তু চলছে দারুণ সব আকর্ষণীয় ডিসকাউন্ট, যেখানে তোমরা গোল্ডের মেকিং চার্জের উপরে 30%-এর অফ পেয়ে যাচ্ছ। এছাড়াও তোমরা পাবে সিলভারের মেকিং চার্জের উপরে 50% অফ, আর পাবে ডায়মন্ডের মেকিং চার্জের উপরেও 50% অফ। ইভেন গোল্ডের যে ভ্যালু, গোল্ডের পার গ্রাম তোমরা কিন্তু 100 টাকা অফ পেয়ে যাচ্ছ। এছাড়াও ডায়মন্ডের ভ্যালুর উপরেও তোমরা কিন্তু 20% অফ পেয়ে যাচ্ছ। তো এই যে অফারগুলো রয়েছে এগুলো কিন্তু অনলি ফর আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার। তাই কি করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। আমি সবসময় চেষ্টা করি তোমাদের পছন্দের কালেকশনগুলো তোমাদের জন্য নিয়ে আসার। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট করি।
তো ফার্স্টে আজকে দেখো যে কালেকশনটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করছি, খুব সুন্দর একটা পেস্টিং পলার ওপরে ডিজাইন যাচ্ছে। পেস্টিং পলার ডিজাইনগুলো যেহেতু খুব লাইট ওয়েটের ওপরে হয় আর কম দামের মধ্যে হয়, এটা কিন্তু আমরা সবাই মোটামুটি অ্যাফোর্ড করতে পারি। এই যে কালেকশনটা যাচ্ছে এটার ওয়েট যাবে 300 মিলি, 0.300 গ্রামে এই পার্টিকুলার পিসটা পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 2900 টাকা। 2900-এ তোমরা কিন্তু পেয়ে যাবে এই রকম সুন্দর ডিজাইনের দুটো পেস্টিং পলার কালেকশন। দেখে নাও। নেক্সট তোমাদেরকে দেখো কয়েকটা চোকারের কালেকশন দেখাচ্ছি। এই চোকারের ডিজাইনটাও কিন্তু বেশ লাইট ওয়েটের ওপরে রয়েছে, খুব সুন্দর রয়েছে এই ডিজাইনটা। 2 গ্রাম 50 মিলিতে এই ডিজাইনটা পাবে। জাস্ট কালেকশনটা দেখো, খুবই সুন্দর লাগবে গলায় তোমাদের পরলে। এটা কিন্তু যারা বেবি রয়েছে তাদেরও কিন্তু তোমরা পরাতে পারো, খুব ভালো লাগবে। ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার তোমাদের ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার তোমাদের 2 গ্রাম 50 মিলি দাম যাচ্ছে এই কালেকশনটার 16,500 টাকা, 16,500-এ এই পিসটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে যেই পলা বাঁধানোর ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। দেখো একদম সিম্পলের মধ্যে হাই কাভারেজ একটা ডিজাইনে যাচ্ছে এই কালেকশনটা, খুব সুন্দর দেখতে। 380 মিলিতে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাবে তোমাদের 3500 টাকা, 3500-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর কালেকশনটা। নেক্সট এই শাখা বাঁধানোটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। দেখো এরকম সুন্দর একটা ওয়ার্ক করা হয়েছে, তার সাথে এইরকম ওয়েভি কাটিংয়ে একটা পাতের ডিজাইন গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। দেন আবার এই ডিজাইনটা গেছে 4 গ্রাম 740 মিলিতে এইরকম সুন্দর দুটো শাখা বাঁধানো পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে 38,700 টাকা, 38,700-এ এই কালেকশন দুটো পেয়ে যাচ্ছ। অনেকেই বলছিলে তোমরা রাজকোটের ওপরে কিছু কিন্তু ডিজাইন দেখতে চাইছো, তো দেখো এটা একটা রাজকোটের ওপরে পলার ডিজাইন যাচ্ছে, খুব সুন্দর লাগে। এই পলারগুলো হাতে পরলেও কিন্তু ভারী সুন্দর মানায় তোমাদের। ডিজাইনটা দেখে নাও, আমি একটু সামনে থেকেই দেখিয়ে দিচ্ছি তোমাদের ডিজাইনটা, খুবই সুন্দর লাগছে। ওয়েট যাবে এই ডিজাইনটার তোমাদের 810 মিলি, 0.810 গ্রামে এই কালেকশনটা পাবে। অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে তোমাদের 6600 টাকা। যেমনটা বললাম দেখো প্রত্যেকটা কালেকশনই তোমাদেরকে দেখাবো হলমার্ক 916-এর ওপরে। হলমার্কের মার্কিং কিন্তু প্রত্যেকটা গয়নায় তোমরা পেয়ে যাবে। 6600 যাচ্ছে এই কালেকশনটার দাম, 6600 টাকা। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটাও কিন্তু ভীষণই সুন্দর রয়েছে। দেখে নাও ভালো করে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে এই ডিজাইনটাও দেখতে। 2 গ্রাম 210 মিলিতে এই কালেকশনটা পাবে, 2.210 গ্রামে এই ডিজাইনটা পাবে। অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে তোমাদের এই ডিজাইনটা 17,600 টাকা মতো, 16,700, 17,600-এ এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। ফ্লাওয়ারের যে ডিজাইনটা করা রয়েছে আরেকবার দেখে নাও, ভীষণ সুন্দর লাগছে, আর গলায় পরলেও তোমাদের কিন্তু ভারী সুন্দর মানাবে। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এটা কিন্তু পলার ওপরে অরিজিনাল শাখার কালেকশন রয়েছে, মানে শাখা পলার খুব সুন্দর একটা কম্বিনেশন যাচ্ছে, যেখানে শাখাটা কিন্তু অরিজিনাল রয়েছে। ডিজাইনটা দেখে নাও, আমি পুরোটা না তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে গেছে পুরো শাখা বাঁধানোটা, এর সাথে গোল্ডের যে ওয়ার্কটা রয়েছে সেটা এই যে টিপ টিপ ভাবে গোল্ডের ওয়ার্কটা গেছে। ওয়েট চলে যাচ্ছে এই শাখা বাঁধানোটার 830 মিলি, 0.830 গ্রামে এই পিসটা পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 8000 মতো। 8000 টাকায় তোমরা এইরকম সুন্দর কলকে প্যাটার্নের শাখা আর পলার কম্বিনেশনের ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট তোমাদেরকে যেই ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর চওড়া শাখা বাঁধানোর উপর রাখা হয়েছে। দেখো ফার্স্টে এই সাইডে যে ডিজাইনটা করা রয়েছে দেখে নাও, এই ডিজাইনটা এইরকম টাইপের রয়েছে।
দেন তার সাথে এই টাইপের একটা ডিজাইন গেছে, খুব সুন্দর দেখতে। ছিলে কাটা ওয়ার্কটা একটু সিম্পলের ওপরে রাখা হয়েছে, যেহেতু শাখাটা কিন্তু পুরো ডিজাইনার শাখা রয়েছে। এটা ওয়েট যাবে তোমাদের এই শাখা বাঁধানো দুটো 6 গ্রাম 780 মিলি, 6.780 গ্রামে এই শাখা বাঁধানো দুটো পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে 55,300 টাকা। 55,300-এ তোমরা এইরকম সুন্দর দুটো ডিজাইন পেয়ে যাবে। নেক্সট তোমাদেরকে যেই ডিজাইনটা দেখাবো, খুবই স্লিক একটা পলা বাঁধানো ডিজাইন যাচ্ছে, খুবই সরুর মধ্যে ডিজাইনটা করা রয়েছে, হাতে পরলে তোমাদের কিন্তু বেশ মানাবে। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 350 মিলি, 1.350 গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের দুটো পলা বাঁধানো, যার দাম যাচ্ছে 10,600 টাকা। 10,600-এ এই পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। যারা চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য থাকবে কিন্তু গোল্ডের যে দাম রয়েছে, গোল্ডের ভ্যালুর ওপরে পার গ্রাম 100 টাকা করে ছাড় পেয়ে যাবে যারা চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে। আর তার সাথে যাবে কিন্তু গোল্ডের মেকিং চার্জের ওপরে 30% ডিসকাউন্ট, ডায়মন্ডের মেকিং চার্জের ওপরে পাবে 50% অফ, সিলভারের মেকিং চার্জের ওপরে পাবে 50% অফ। এছাড়াও ডায়মন্ডের যে ভ্যালু রয়েছে, ডায়মন্ডের ভ্যালুর ওপরে তোমরা কিন্তু 20% অফ পেয়ে যাবে এই দোকান থেকে। নেক্সট তোমাদেরকে যেই চোকারের ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটাও খুব সুন্দর, দেখে নাও। মাঝখানে একটা ফ্লাওয়ারের ডিজাইন করা রয়েছে, সাইড দিয়ে এইভাবে ডিজাইনটা গেছে। লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনটাও কিন্তু দারুণ রয়েছে। 2 গ্রাম 650 মিলি যাচ্ছে এই কালেকশনটার ওয়েট। 2.650 গ্রামে এই ডিজাইনটা পেয়ে যাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাবে 21,200 টাকা। 21,200-এ এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন রয়েছে, শাখা পলার কম্বিনেশন ডিজাইনটা গেছে, বাট এটা কিন্তু অরিজিনাল শাখা নেই, এটা ফ্যান্সির ওপরে রয়েছে ডিজাইনটা। খুব সুন্দর দেখতে লাগছে, পাতের ডিজাইনটাও বেশ সুন্দর রয়েছে। ওয়েট যাবে এই ডিজাইনটার 1 গ্রাম 950 মিলি, 1.950 গ্রামে পেয়ে যাবে এই কালেকশনটা। প্রত্যেকটা গয়নায় কিন্তু এখানে HUID marking সমেত রয়েছে, যেখানে কিন্তু তোমাদের ঠকে যাওয়ার কোনো ভয় নেই, গোল্ডের পিওরিটিটা তোমরা ইজিলি চেক করে নিতে পারবে। দাম যাচ্ছে এই কালেকশনটার তোমাদের 15,300 টাকা, 15,300-এ এই ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট তোমাদের যেই কালেকশনটা দেখাবো, এই ডিজাইনটা দেখে নাও। সুন্দর পাতের একটা ছিলে কাটা ওয়ার্ক করা হয়েছে কলকে প্যাটার্নের মধ্যে। দেন তার সাথে যেই ডিজাইনটা গেছে, দেখো এই টাইপের একটা ডিজাইন গেছে, খুব সুন্দর দেখতে লাগছে কালেকশনটা। দেন এইরকম একটা ওয়ার্ক গেছে, খুবই সুন্দর দেখতে। ওয়েট যাবে এই ডিজাইনটা 7 গ্রাম 360 মিলি, 7.360 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 59,800। একদম অন্যরকম শাখা বাঁধানোর কালেকশন যাচ্ছে কিন্তু এই কালেকশনটা। নেক্সট তোমাদেরকে যেই ডিজাইনটা দেখাবো এটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন যাচ্ছে। এইরকম কালেকশন যদি হাতে পরো সবাই তোমাদের একবার হলেও জিজ্ঞেস করবে যে কালেকশনটা নিয়েছো কোথা থেকে, এতটাই অফবিট একটা কালেকশন যাচ্ছে। 1 গ্রাম 950 মিলিতে এই ডিজাইনটা পাবে, যার দাম যাবে 16,500 টাকা। 16,500-এ তোমরা পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর ডিজাইনের কালেকশনটা। নেক্সট তোমাদেরকে আরও একটা আমি শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ব্রাইডাল শাখা বাঁধানোর কালেকশন যাবে কিন্তু এই কালেকশনটাও ভীষণ গর্জিয়াস দেখতে লাগছে এই ডিজাইনটা, এই ওয়ার্কটা রয়েছে। দেন তার সাথে দেখো এইভাবে ডুয়াল প্যাটার্নে পাতের ডিজাইনটা গেছে, একটা সাইডের পাতের ডিজাইন একরকম, আরেকটা সাইডে আরেক রকম। খুবই সুন্দর দেখতে ডিজাইনটা। পুরো শাখাটা কিন্তু ফুল অন একটা ওয়ার্ক যাচ্ছে। 7 গ্রাম 240 মিলিতে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাবে তোমাদের 59,000, 59,000 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবে। যারা চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তাদের জন্য থাকবে কিন্তু স্পেশাল আকর্ষণীয় কিছু ডিসকাউন্ট। নেক্সট তোমাদেরকে খুব সুন্দর দেখো একটা চকলেট ব্রাউন কালারের আমি ব্রেসলেট পলার ডিজাইন দেখাচ্ছি। 1.5 প্যাচের ব্রেসলেট পলার ডিজাইন যাবে এটা। ডিজাইনটা একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা ঘুরিয়েও তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুবই ভালো মানাবে এই কালেকশনগুলো হাতে পরলে, দেখে নাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। এটার ওয়েট যাবে তোমাদের 2 গ্রাম 190 মিলি, 2.190 গ্রামে এই চকলেট ব্রাউন শেডের কালেকশনটা পেয়ে যাচ্ছ, যার দাম যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 17,200, 17,200 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট এই কালেকশনটা দেখাবো, এটাও খুব সুন্দর রয়েছে। দেখো একটা বাটারফ্লাই প্যাটার্নের ডিজাইন রেখেছি, নিচের দিকে এরকম কানবালার মতো একটা ডিজাইন গেছে। ওয়েট যাবে এই ডিজাইনটার 3 গ্রাম 750 মিলিতে, 3.750 গ্রামে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই কালেকশনটা, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 29,500 টাকা, 29,500-এ এই পিসটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে যেই ডিজাইনটা দেখাবো এই কালেকশনটাও ভীষণই সুন্দর রয়েছে। দেখো খানিকটা শাখা পলার কভার আপ করে এই ডিজাইনটা বানানো রয়েছে, ফ্যান্সির ওপরেই যাচ্ছে এই ডিজাইনটা। জাস্ট গোল্ডের ওয়ার্কটা দেখো, হাতে পরলেও তোমাদের কিন্তু ভারী সুন্দর মানাবে। ওয়েট যাচ্ছে এই ডিজাইনটার 2 গ্রাম 650 মিলি, 2.650 গ্রামে এই ডিজাইনটা পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 21,800 টাকা। পুরো ডিজাইনটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, 21,800 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা চোকারের ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝখানটায় কিন্তু আমরা একটা বড় মতো ফ্লাওয়ারের ডিজাইন রেখেছি, দেখে নাও ভালো করে, বড় মতো একটা ফ্লাওয়ারের ডিজাইন রেখেছি। নিচের দিকে এরকম একটা ট্র্যাডিশনাল প্যাটার্নের ওয়ার্ক গেছে।
খুবই সুন্দর দেখতে লাগছে এই ডিজাইনটা। ওয়েট যাচ্ছে 4 গ্রাম 10 মিলি, 4.010 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাবে 31,500 টাকা। 31,500-এ তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই পলা বাঁধানো দুটো দেখাবো। এটা কিন্তু বেশ ট্র্যাডিশনাল পলা বাঁধানো ডিজাইন যাচ্ছে। এই পলা বাঁধানোগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠানে তোমরা পরতে পারো, খুবই ভালো লাগে হাতে পরলে। দেখো এরকম ফ্লাওয়ার প্যাটার্নে দুটো ডিজাইন গেছে, তার সাথে পাতের যেই ডিজাইনটা করা রয়েছে দেখে নাও, এরকম বরফি দিয়ে পাতের ডিজাইনটা গেছে দেখো, আর তার সাথে এইভাবে ওয়ার্কটা গেছে পুরোটা। ওয়েট যাবে এই ডিজাইনটার 2 গ্রাম 870 মিলি, 2.870 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 22,600 টাকা। 22,600-এ এইরকম সুন্দর দুটো পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। নেক্সট এই চোকারটা দেখাবো। এই চোকারটাও কিন্তু ভীষণই সুন্দর রয়েছে। লুকটা ফার্স্ট আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও, ভীষণই সুন্দর দেখতে ডিজাইনটা, জাস্ট দেখো। 4 গ্রাম 180 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা, যার দাম যাচ্ছে 32,800 টাকা। 32,800-এ এই পার্টিকুলার পিসটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো খুব সুন্দর একটা লাল পলার ডিজাইন দেখাচ্ছি। লাল পলাগুলো কিন্তু ভীষণ গর্জাস রয়েছে এই দোকানে। দেখে নাও ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, গোল্ডের ওয়ার্কটাও কিন্তু ভীষণই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, আর তোমাদের হাতে পরলেও কিন্তু ভারী সুন্দর মানাবে। দেখে নাও কালেকশনটা, বেশ সুন্দর লাগছে দেখতে ডিজাইনটা, দেখে নাও। এটার ওয়েট যাবে তোমাদের 2 গ্রাম 700 মিলি, 2.700 গ্রামে এই পার্টিকুলার পিসটা পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 21,200 টাকা। 21,200-এ এই পার্টিকুলার পিসটা পেয়ে যাচ্ছ। নেক্সট এই ডিজাইনটা দেখাবো। এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, এটা তোমরা রিসলেট হিসেবেও কিন্তু ক্যারি করতে পারো। ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, ভালো করে দেখে নাও। দেখো খুব সুন্দর রয়েছে, মাঝখানে এই ডিজাইনটা গেছে, সাইড দিয়ে এইভাবে হার্ট শেপের ডিজাইনটা গেছে। ওয়েট চলে যাবে 4 গ্রাম 990 মিলি, 4.990 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 39,200 টাকা। 39,200-এ এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে যেই দুটো পলা বাঁধানোর ডিজাইন দেখাবো, এটাও কিন্তু বেশ সুন্দর রয়েছে। যারা একটু গোল গোল টাইপের পলা চাইছো এই ডিজাইনটা ক্যারি করতে পারো। বেশ সুন্দর কালেকশনটা যাচ্ছে, একটা ওয়েভি প্যাটার্নের মধ্যে এই ডিজাইনটাকে আমরা রেখেছি, আর তার সাথে দেখো এরকম চাঁদ টাইপের ওয়ার্ক করে ডিজাইনটা পুরোটা এইভাবেই গেছে। ওয়েট যাবে এই কালেকশনটার তোমাদের 3 গ্রাম 310 মিলি, 3.310 গ্রামে তোমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেট দাম যাবে 26,000 টাকা। 26,000-এ এই ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট এই ডিজাইনটা দেখাবো। এই কালেকশনটাও খুব সুন্দর একটা ডিজাইন যাচ্ছে। দেখো এরকম পাঁচটা ঝুড়ির মতো ডিজাইন গেছে, খুব সুন্দর দেখতে লাগছে এই ডিজাইনটা।
জাস্ট দেখে নাও, বেশ সুন্দর দেখতে লাগছে। ওয়েট চলে যাচ্ছে এই কালেকশনটার 5 গ্রাম 70 মিলি, 5.070 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 40,000 টাকা। 40,000-এ তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এইরকম সুন্দর কালেকশনটা। নেক্সট দেখো যে এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে আজকে পলা বাঁধানো ডিজাইনের ওপরে। জাস্ট ডিজাইনটা দেখে নাও, পুরোটা এইভাবেই গেছে। ওয়েট যাবে 3 গ্রাম 300 মিলি, 3.300 গ্রামে এই কালেকশনটা পাচ্ছ, যার অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে 26,900 টাকা। 26,900-এ তোমরা এই পার্টিকুলার পলা বাঁধানো দুটো ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট এই শাখা বাঁধানোটা দেখাবো, এই কালেকশনটাও কিন্তু একদম অন্যরকম রয়েছে। দুই দিকে এরকম দুটো ময়ূরের ডিজাইন বানানো রয়েছে, দেখে নাও, দুদিকে এরকম দুটো ময়ূরের ডিজাইন বানানো রয়েছে, বেশ লং টাইপের রয়েছে। ময়ূরের পেখমগুলো খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটাকে দেখো ফিনিশিংটা দেওয়া হয়েছে। দেন তার সাথে এই টাইপের একটা ওয়ার্ক রয়েছে, পুরো ওয়ার্ক করা রয়েছে, ডিজাইনটা খুব সুন্দর দেখতে। আরেকটা সাইডে রেখেছি আমরা এইরকম মটর টাইপের ডিজাইনটা। ওয়েট চলে যাবে এই কালেকশনটার 8 গ্রাম 130 মিলি, 8.130 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাবে 66,000 টাকা। 66,000-এ এই ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট তোমাদেরকে আরও দুটো আমি লাল পলার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে ব্রেসলেট পলাগুলো রয়েছে, এগুলো তোমরা চাইলে কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারো, সেক্ষেত্রে অর্ডার দিলে ওনারা বানিয়ে দেবেন। আজকে তোমাদের আমি ডাবল পিসেরই দাম বলছি, মানে জোড়ার দামই বলছি আর জোড়ারই ওয়েট বলছি। এই যে কালেকশনটা যাচ্ছে, ডিজাইনটা দেখে নাও, খুবই সুন্দর রয়েছে কালেকশনটা। এরম সাইডে ওয়ার্ক করা রয়েছে, সাইডের ওয়ার্কটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এইভাবে ওয়ার্কটা গেছে, এইভাবে গেছে ওয়ার্কটা। ওয়েট যাবে কালেকশনের 3 গ্রাম 360 মিলি, 3.360 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেট দাম যাচ্ছে 26,400 টাকা। 26,400-এ এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটা দেখে নাও, খুব সুন্দর যাচ্ছে কিন্তু এই কালেকশনটা। এখানে দেখো এরকম একটা চেন দিয়ে ডিজাইন করা রয়েছে, বেশ সুন্দর দেখতে। ওয়েট যাবে এই ডিজাইনটার 5 গ্রাম 820 মিলি, 5.820 গ্রামে এই ডিজাইনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাচ্ছে 45,700 টাকা। 45,700-এ তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই কালেকশনটাও খুব সুন্দর। দেখো এরকম দুটো ময়ূর প্যাটার্নের ডিজাইন করা হয়েছে, একটা ভীষণই এক্সক্লুসিভ কালেকশন যাচ্ছে এটা জেনিথ জেমস অ্যান্ড জুয়েলার্সে। এটা গলায় পরলেও তোমাদের কিন্তু ভীষণ সুন্দর মানাবে। ওয়েট যাবে 7 গ্রাম 560 মিলি, 7.560 গ্রামে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ তোমরা। দাম যাচ্ছে 59,400, 59,400 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবে। নেক্সট এই কালেকশনটা দেখাবো, না ওটা আমি ইয়ে ছবি তুলবো এরকম করে, এক সেকেন্ড, নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু আজকের ভিডিও লাস্ট কালেকশন যাচ্ছে। একদম দেখো চওড়া মতো একটা শাখার ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে এই ডিজাইনটা। এরকম ময়ূর প্যাটার্নের ডিজাইন করা রয়েছে, তার সাথে যাবে এরকম একটা বাটারফ্লাই প্যাটার্নের ডিজাইন। বাটারফ্লাই ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, ভীষণ সুন্দর দেখতে লাগছে কালেকশনটা। দেন আবার কিন্তু এই ময়ূরের ডিজাইনটা গেছে, এইভাবেই পুরো শাখাটা গেছে। ওয়েট যাবে 14 গ্রাম 600 মিলি, 14.600 গ্রামে এই কালেকশনটা পাবে, যার অ্যাপ্রক্সিমেটলি দাম যাবে তোমাদের 1,19,600 টাকা। 1,19,600-এ এই কালেকশন দুটো পেয়ে যাচ্ছ। এটা আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন ছিল। I hope কি নিশ্চয়ই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কী কালেকশন তোমরা দেখতে চাইছো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।